এটি যদি আমি একটু বিজ্ঞানের ভাষায় বলি তাহলে আমরা বলবো যে যে কোনো ডিজাস্টার, যে কোনো একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, যে কোনো একটি এরকম সহিংসতা, নির্মমতা, তারপর যারা সরাসরি এতে আক্রান্ত হয়েছে, যারা নিহত হয়েছে তাদের স্বজনেরা, যারা আহত হয়েছে তারা, যারা সেটি প্রত্যক্ষ করেছে তারা তো বটেই, এর পাশাপাশি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মাঠে ছিলেন তাদেরও কিন্তু এক ধরনের ট্রমা হবে। আমার সংবাদকর্মীরা যারা রাস্তায় ছিলেন, যারা সংবাদটি সংগ্রহ করেছেন, তাদের ভেতরে এক ধরনের ট্রমা হবে। যে চিকিৎসকরা তাদেরকে চিকিৎসা দিয়েছেন তাদের ভেতরে কিন্তু এক ধরনের ট্রমা হবে। এবং যারা বাড়িতে বসে টেলিভিশনে অথবা সংবাদপত্রের বিষয়গুলো পড়েছেন, ছবি দেখেছেন, তাদের ভেতরেও এক ধরনের ট্রমা হবে। এখানে বিভিন্ন লেভেল অফ আমরা সার্ভাইভাল বলি, প্রত্যেকের ভেতরে কিন্তু এক ধরনের ট্রমা থাকে। এবং ট্রমার প্রাথমিক প্রতিক্রিয়াটি হয় অ্যাকিউট স্ট্রেস, যেটি আমার কথা আমরা বললাম, তীব্র মানসিক চাপ, যার অংশ হয়েছে দুশ্চিন্তা হবে, এক ধরনের অনিশ্চয়তা তৈরি হবে। সবচেয়ে কমন যদি আমি সাধারণ দর্শকদের জন্য বলি, ঘুমের সমস্যা হবে, অর্থাৎ তারা প্রথমে ঘুমোতে পারবে না, তাদের ভেতরে একটা দুঃস্বপ্ন তৈরি হতে পারে, একটা ভীতি তৈরি হতে পারে, অনাকাঙ্ক্ষিত মাথা ব্যথা হতে পারে যার কোনো ব্যাখ্যা নাই, বুকের ভেতরে একটা চাপ তৈরি হতে পারে, এবং কারো কারো ক্ষেত্রে অস্বাভাবিক আচরণ হতে পারে, অস্বাভাবিক চিন্তা হতে পারে, এবং একটা নামনেস কারো কারো হতে পারে, যে এক ধরনের কোনো অনুভূতিহীন অসাড় কারো কারো ভেতরে চলে আসতে পারে। এটি হচ্ছে তীব্র মানসিক চাপ যেটি হতে পারে। কিন্তু এর কিন্তু একটি সুদূর বিস্তারী কিছু প্রভাব রয়েছে। সেই প্রভাবটিকে আমরা বলে থাকি এবং জেনেছেন যে বিভিন্ন সময় সেটাকে আমরা বলি পিটিএসডি, মানে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। 2 সপ্তাহ থেকে 6 সপ্তাহ পরে যেই বিভাগগুলোর কথা বললাম, যেই পর্যায়ের মানুষগুলোর কথা বললাম, প্রত্যেকের যারা আহত হয়েছেন, যাদের স্বজনেরা নিহত হয়েছেন, তারা থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, সাংবাদিক, পুলিশ, দর্শক, সবার ভেতরে এক ধরনের চাপ তৈরি হতে পারে এবং কারো কারো পিটিএসডি মানে এক ধরনের ট্রমা পরবর্তী মানসিক চাপ তৈরি হতে পারে, যেটি তাকে একটি ফ্ল্যাশব্যাকের অনুভূতি দিবে, তাকে একটা অ্যাভয়েডেন্স করবে, তাকে নিজেকে একটু গুটিয়ে রাখতে বাধ্য করবে এবং কখনো কখনো তার আচরণেও কিছু অসংলগ্নতা দেখা দিবে। এটি একটি দূরবর্তী প্রতিক্রিয়া হতে পারে এই ধরনের ট্রমার ক্ষেত্রে। আর একটি বিষয় না বললেই না, এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে শিশুদের মধ্যে কিন্তু এর প্রভাব খুব বেশি পরিমাণে পড়বে। আমি শিশুদের মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করি, এই কারণে আমাদের শিশুদের কথাটি আমি একটু বিশেষভাবে বলতে চাই। শিশুদের যে অ্যাকিউট স্ট্রেস, উদ্বিগ্নতা, এগুলো তো হতেই পারে। তারা সহিংসতা কেউ দেখেছে, কেউ হয়তো বুঝেছে, কেউ হয়তো বোঝে নাই, কিন্তু এই সহিংসতার পাশাপাশি তাদের দেখলেন একটু আগে শুরুতেই আপনার অনুষ্ঠানে আমরা দেখলাম পরীক্ষা বারবার পেছাচ্ছে, তাদের বিদ্যায়তনগুলো বন্ধ রয়েছে, তাদের ইন্টারনেট নাই, যেটা কিন্তু জরুরি শিশুদের জন্য, এবং সহিংসতা, নির্মমতা তারাও কিছুটা দেখেছে। এই বিষয়গুলো তাদের ভেতরে কিন্তু তার ব্যক্তিত্বের বিকাশকে বাধাগ্রস্ত করবে। আমরা বলবো পার্সোনালিটির চেঞ্জ হবে। কেউ কেউ হয়তো ভবিষ্যতে আগ্রাসী আচরণ করতে পারে, কেউ কেউ হয়তো ভবিষ্যতে নিজেকে গুটিয়ে রেখে এক ধরনের নিজের ভেতর গুটিয়ে থেকে এক ধরনের সমাজ বিমুখ হয়ে যেতে পারে। ফলে এই ধরনের সহিংস, নৃশংস এবং অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির যে মৃত্যু ঘটেছে, যে ধ্বংসযজ্ঞ হয়েছে, তার মানসিক প্রতিক্রিয়া কিন্তু তাৎক্ষণিকও রয়েছে এবং দীর্ঘমেয়াদী রয়েছে।